হে আল্লাহ, আমাদের জীবনের প্রতিটা ফয়সালা তুমি রহমত এবং বরকত দিয়ে দিয়ে থেকো, আর সেই পরিমাণে যেন আমরা ধৈর্য ধারণ করতে পারি। আমিন। রহমত এবং বরকতের ময় ফয়সালাগুলোর উপর আমরা যারা তাওয়াক্কাল করে থাকি না কেন, জীবনে তারাই সফল হতে পারি, তারাই উপভোগ করতে পারি জীবনটাকে। আসুন আপনি আমি সবাই আল্লাহর তাওয়াক্কালের উপর ভরসা রাখি আর সেভাবেই জীবন পরিচালনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমরা চ্যানেল দেখছেন, আমি Shahinur Siddika সবাইকে অসংখ্য শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। রান্নাঘরের পাশে কিছু টমেটো গাছ লাগানো, আর এগুলা এখন কেউ খাচ্ছে না, মানে বাড়িতে ওরা গাছের টমেটো খেতে খেতে এতইটাই মানে এখন বোরফিল করছে, এগুলো কিন্তু মুরগি তারপরে পাখি এগুলো কিন্তু ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না। দেখছেন গাছ থেকে তোলা সেই সবজি উঠিয়ে মাকে দিলাম যে এগুলা কোনো তরকারির সাথে দিয়ে দিলেন। আমার মা বলতেছিল এগুলো আর মানে এখন তরকারি দিলে কেউ খায় না, পশু পাখি খেয়ে থাকে। ঈদের সেমাই হবে না, আমাদের এলাকায় এটা হতেই পারে না। এটা হাতের সেমাই, চালের গুঁড়ি দিয়ে যেটা তৈরি করে, আর এটাকে গুড় বেশি করে নারিকেল এগুলো দিয়ে রান্না করা হয়। ঈদের আগে এটা করা হয়নি যে কোনো কারণে, তাই ঈদের পরের দিন এটা নাস্তার মাঝে থাকবে। আমার মা এটা তৈরি করে নিচ্ছিল। বাড়িতে এত গরম, মানে গ্রামে এত গরম পড়ছে, সব মানে কেমন জানি গাটা জল মানে মনে হয় যে জ্বলতেছে। মেয়েটাও যেন অস্থির হয়ে গেছিল। আমার মেয়ে তাকে জোর করে দিয়ে সে আমাদের টিউবওয়েলের মোটরের যে ঠান্ডা পানি আজকে তাকে তা দিয়ে গোসল করিয়ে দিছে। বেশ স্বস্তি পাচ্ছিল। বোনের বাচ্চারা চলে আসছে ঈদের পরে আমাদের সাথে, তাই ওদের জন্য বিরিয়ানি রান্না করে নেব। মানে সবাই বলতেছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করার জন্য। আমার হাতটা প্রচণ্ড ব্যথা, ডান হাতটা কিছুই নাড়তে পারছিলাম না ঠিকঠাক মতো। মাঝে মাঝে ভাইয়ের বউকে ডেকে এনে সহযোগিতা করছে সে আমার সাথে পুরো রান্নায়। আজকে দুপুরে আমাদের বিরিয়ানি বা সকালের যে খাবার টাবার ছিল এগুলো দিয়েই খাওয়া হবে। গ্রামের চুলায় রান্না করতে যেয়ে আমি মানে কেমন জানি আরও বেশি গরম লাগছিল। এক লাকড়ির চুলা, উপরে টিনের ছাদ, তারপর সূর্যের আলো। আসলে গ্রামের মানুষ প্রচণ্ড কষ্ট করে, দেখছেন কিরকম ধাও ধাও আগুন। আর এর মাঝে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যারা গ্রামে লাকড়ির চুলায় এই রৌদ্রের মাঝে রান্না করে, কত কষ্টই না করে তারা, তাই না? তারপরে দেখবেন তাদের জীবনে কোথাও যেন একটা স্বস্তি কাজ করে, হাই হতাশ নাই। হাই হতাশ শহরের জীবনে আমাদের অনেকেরই থাকে না, যদি আমরা আল্লাহর উপর তাওয়াক্কাল থাকি। দুপুরে রান্না টান্না করে খেয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। আমাদের বাড়ির পাশেই ঠিক বাজার, নদী ঘেঁষে, আর নদীর কোল ঘেঁষে বসেছে আজকা ঈদের মেলা মানে এটা নদী, শীতলক্ষ্যা নদী, কিন্তু পানি কোথাও দেখতে পাই নাই। কচুরি পানায় পুরো নদী ভর্তি, আর নদীর কোল ঘেঁষে সে মেলাটা বসছে। আমরা শহরে মেলা এগুলো অনেক দেখেছি, কিন্তু গ্রামে যাদের কাছে এরকম মেলাগুলো সামনে আসে ওরা কোথাও যেন মানে লুটে পুটে ধরতে গেলে এক ধরনের মানে আনন্দটা উপভোগ করতে চায়। এই ঘোড়াটা ওঠার জন্য সব বাচ্চারা কান্না করছে। অসিফকে উঠিয়েছিলাম, কিন্তু এত ভয় পাচ্ছে ওকে উঠে দেখেন আমার ভাইয়ের ছেলেকে উঠিয়েছি, আর দিব্যি সে মানে সাহেবের মতো বসে আছে, একটুও কান্না করেনি। অথচ অসিফ কিন্তু অনেক কান্না করছিল। নদীর পাশেই এই মেলাটা বসছে। তো সবার সাথে তাল দিয়ে আমার ছেলে মেয়েগুলো যাচ্ছে মেলায়, এখানে একটু ঘুরবে। আমার মা গেছে, আমার বোনের বাচ্চারা এই যে ওরা উঠে যাচ্ছে। আমি ফাঁকে ঝুঁকে যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। শহরের মানুষের কাছে এগুলো কোনো ব্যাপার নাই, কিন্তু গ্রামের যখন নতুন করে মেলাগুলো বসে না, এতে আনন্দ কোথাও যেন আরও বেশি করে বাড়িয়ে দেয়। যদিও একটু এগুলার টিকিটের দামগুলো অনেক বেশি ছিল, তারপরও যেন কোথাও মানুষের হাসির মানে আনন্দের একটুও কমতি ছিল না। বেশি বেশি দাম দিয়েও সবাই উঠেছে। খুব ভালো লাগছে আমার দেখতে। আর মেলায় বাহারি রঙের খাবার বসবে না সে তো হতেই পারে না। দেখেন এখানে কিন্তু পানের দোকান, কত ধরনের পান, আমি কখনোই এত এত নামও শুনিনি। আগুন পান, বাসরঘরের পান, শাহি পান, মানে বিভিন্ন ধরন, বিভিন্ন একটা লিস্ট আছে। মানে দশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত এখানে পানের দাম ছিল। আমার বোনের ছেলে দেখে বলতেছে, আমাকে তো বড় আম্মু ডাকে, যে বড় আম্মু আমি আগুন পান খাবো। ও মনে করছে আগুন পান মানে কি জানি একটা, আর কেউ খেতে চায় নাই, ও কিন্তু খেতে চাইল। আর লোকটা এত ব্যস্ত, কাকে রেখে কাকে যে দিবে গুলিয়ে উঠতে পারছে না। তা আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে যে দেখেন বাসর ঘরের পান, আমি কখনোই নামটা শুনি নাই। বৈশাখী পান, দুলাবাইয়ের পান, বৌরানী পান, মানে মহেশখালী বিভিন্ন ধরনের পানের এই চাট, মূল্য তালিকা দেওয়া আছে। আর আগুন পান ছিল একটা পঞ্চাশ টাকা। তো বোনের বাচ্চার শখ মেটাতে সে আগুন পানটা দিলাম। এটাতে সব মশলা দিয়ে কি যেন একটা দিয়ে আগুন জ্বালিয়ে দেয় আর মুখের মধ্যে এটা ঢুকিয়ে দেয়। আমি একবার খেয়েছিলাম পুরান ঢাকায়, কোনোই মজা পাইনি। আসলে শুধু একটা কৌতূহল, আর কিছুই নাই। আগুন পান যদি আগুনই থাকতো মুখ তো পুড়ে যেত। তা আমার বোনের বাচ্চা খাওয়ানোর পর আমি ওর অনুভূতি জানতে চাইলাম, বলে কি আমার ভালো লাগেই না তো মোটে, বরঞ্চ খারাপ লাগে। দেখেন এটা আমার বোনের ছেলে, ছোট বোনের।
সবাই মানে আমি ভিডিও করতেছিলাম দেখে সবাই মানে তাকিয়েছিল যে একটা বিশাল কিছু ওর অনুভূতি জানতে চাইলাম। বলে কি আমার কাছে কোনো রকমে লাগে না, ভালো লাগে না, মন্দও লাগে না। আর যাই হোক, পান টান খাইয়ে ওদেরকে, আর পাশে আচার আর বাহারি রঙের মেলা মানেই তো অনেক আনন্দ। আর আমাদের এখানে এই মেলাটা প্রথম বসছে। কোনো এলাকায় কোনো মেলা যদি প্রথম আসে তাহলে কিন্তু লোকজনের কৌতূহল আর শেষ থাকে না, সে যতই ভালো হোক বা মন্দ হোক না কেন। কিন্তু আসলে কিন্তু তেমন একটা মন্দও ছিল না, এলাকায় একটা খুব জমজমাট ভাব ছিল। আর এটা ঈদের দিন থেকে আগে থেকে শুরু হয়েছে, বিশেষ করে ঈদের দিন এত ভিড় ছিল। পাশে কিন্তু নদী, নদী ঘেঁষে এটা আমি অনেক দূর থেকে একটু একটু করে নিয়েছি, কারণ তখনও সন্ধ্যা হয়ে যাচ্ছে বা বাসায় আসবো। আর আমার এই যে বললাম না, হাত পা গুলা ব্যথা ছিল, একটু নড়তে পারি না। দেখেন কত কত লোক, মানে পা ঘেঁষা ঘেঁষি অবস্থা, এইরকম অবস্থা। মানে নতুন এলাকা যদি নতুন কিছু শুরু হয়, যা হয় আর কি গ্রামের মানুষের কাছে, ভালো হোক মন্দ হোক, খুব ভাবে ভালোভাবে এটাকে তাকে আপ্যায়ন করে। এই যে কাঠের, এটা বিভিন্ন কিছু লেখা, মা মানুষের নাম লেখা, মানে I love you লেখা, অনেক কিছু। তা আমি লোকটাকে বলছিলাম আপনার এখানে এত নাম লেখা আছে, আমি যাকে চাই তাকে তো দেখছি না। বলে কি আপনি কাকে চান? বলে আমি আমি বললাম যে আমি সুমনকে চাই। দা বলে কি দাঁড়ান আমি আপনার সুমনকে দিচ্ছি। সুমন মানে আমার হাজব্যান্ডের নাম, তো ওর নামটা ছিল না, উনি আবার এইভাবে কীভাবে কীভাবে সব কিছু মিলিয়ে টিলে এটা তৈরি করে দিচ্ছে সুন্দর করে। বলে কি দাঁড়ান, আমি আপনি যাকেই চাবেন আমি তাকেই পাবেন এখানে। তো এই নামটা আমি দরজায় লাগাবো। আমার কেন যেন মনে হয়েছে যে এই নামটা দিই, তাই এই নামটা আমি খুব যত্নের সহিত ইনশাল্লাহ আমার ঘরে লাগাবো। এটা আপনাদের সাথে শেয়ার করব। লোকটা বলতেছিল আপনি কি চান আর কার কার নাম চান, দেন আমি নিয়ে দিই। আমি ওর নামটাই এখানে লিখে নিয়ে আসলাম। অনেক ভিড়, অনেক ভিড়। আর এক তারপরে আমার ছেলে মেয়েকে দিলাম যে দাও তোমার বাবাকে প্যাকেট করে নিয়েছি। <laughs> সবাই এসে এটা ধরতেছিল আমি এই কথা বলাতে। আর এই যে খুরমা, তারপরে নিমকি, আর অনেক কিছু আছে। আমার বাবা যখন ছিল মেলা থেকে এই যে সাদা, এগুলাকে কদমা বলে আমাদের দিকে বা খেলনা বলে, এগুলো অবশ্যই অবশ্যই নিত। অনেক ঘোরা টোরা ঘুরে ঘুরি করে তারপর চলে আসলাম। এই যে এ পথটা দিয়ে সামনেই আমাদের বাড়ি, মানে কাছাকাছি মেলার পাশাপাশি। আর এখনও বলে নিব, ভিডিও দেখতে দেখতে কোথাও যদি আপনার একটু ভালো লাগা কাজ করে একটা লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন।
আর যদি কোথাও ভালো লাগে থাকে, আপনি বারবার যদি ফিরে আসেন আমার চ্যানেলে, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। মেলা টেলা দেখে ঘুরে আসলাম, বাড়িতে রান্না করে মানে রাত্রের খাবার সব গুছিয়ে নিলাম। এটা গরুর মাংস ডাটা দিয়ে ডাল, সবজি, রুটি। আমার চাচার জন্য, চাচাকে রাত্রে খাবার দিব, চাচা চাচিকে ওদের ঘরে খাবারটা দিয়ে আসবো। গুছিয়ে নিলাম, চাচার ঘরে খাবারটা দিয়ে আসবো। ওইখান থেকে এসে রুটি টুটি সব বানিয়ে নিয়েছি। আর গরুর মাংস দিয়ে ডাটা দিয়ে আমাদের এলাকায় কিন্তু একটা প্রবণতা আছে ঈদের সময় খাওয়ার। আর মেলা থেকে দেখেন এই যে পটেটোগুলো, এগুলা ভাজা নিয়ে আসছে। আর আমি একটু ভিডিও করবো দেখে বাচ্চারা বলতেছিল, তোমার এই ফটোশ্যুট করতে করতে কিন্তু আমার ঘর আমাদের এটা নরম হয়ে যাবে। আসলে সত্যি, আমি বলি কি জানো না, ঘরে ব্লগার থাকলে যা হয়, এগুলা সাবধানে করবা তোমরা। রাত্রে এভাবে কেটে টেটে তারপর ঈদ শেষ করে চলে আসছি নিজের গন্তব্যে ঢাকার উদ্দেশ্যে রওনা। আমি কখনো জানালার পাশে বসতে পারিনি আমার ছেলে এবং মেয়ের জন্য। আর ইদানিং দেখছি মেয়েও শোনাও জানালা দিয়ে উঁকি দিতে চায়, মানে সবার কেন জানি গাড়িতে উঠলে জানালাটা খুব খুব পছন্দ করে। তাই দুই এক ছেলে এক মেয়ে জানালার পাশে, আমি মাঝখানে, আর মাঝে মাঝে মেয়েকে তারা মাঝখানে দিয়ে দিচ্ছে। কোথাও যেন বিড়ালটা অস্থির হয়ে যাচ্ছে লং জার্নিতে, সেই আমাদের শ্রীপুর থেকে ঢাকা। অসিবের আব্বু যায়নি, আমরাই চলে আসলাম নিজেরা। ধীরে ধীরে এইভাবে ঈদ, রোজা শেষে ঈদ, ঈদ শেষে তারপরে আবার নিজের গন্তব্যে। জানি না সামনের রোজাটা এভাবে আবার যাবো কিনা, আবার আসবো কিনা। আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দান করো। বাড়ি থেকে কিছু পিঠা নিয়ে আসছিলাম, নকশি পিঠা বা পাক্কন পিঠা যাই বলেন না কেন। শিশির সহ আর অনেকেই কিন্তু আমার কাছে বলেছিল যে পিঠাগুলো পাঠিয়ে দিতে। শিশির, এই যে দেখো, এগুলো কিন্তু সব বক্স করে রাখছি, যদি ঠিকানা দাও ঠিক মতো কিন্তু পৌঁছে যাবে তোমার কাছে। আর যারা যারা আরও খেতে চেয়েছেন দেখেন বক্সে বক্সে কিন্তু সাজিয়ে রাখছি, যে যে ঠিকানা পাঠাবেন তাকে পাঠিয়ে দিব। তাহলে এভাবেই শেষ হলো আমাদের ঈদের পর্বগুলো। আমি দোয়া করি সামনের ঈদগুলি আপনি আমি আমরা সবাই যেন আনন্দের সাথে করতে পারি। সে পর্যন্ত আল্লাহ দেখা এক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।